দেখতে পাচ্ছেন এখানে এই মেশিনগুলোর দাম এবং কোয়ালিটি এবং কি ধরনের কি পার্টস ব্যবহার করেছি এ বিষয়ে আপনাদের। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন ট্রাস্ট ইনকিউবেটরের ইউটিউব চ্যানেল থেকে নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে দেখাবো কিছু অটোমেটিক ইনকিউবেটর মেশিন। আমাদের কারখানায় যে সকল মিনি অটোমেটিক ইনকিউবেটর মেশিনগুলো আমরা প্রোডাকশন করে থাকি সেগুলো সম্পর্কে আজকে আপনাদের কিছুটা ধারণা দেব। তো পুরো ভিডিও জুড়ে থাকবেন এবং আমাদের এই ইউটিউব চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সহযোগিতা করবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। আজকে এই যে এখানে এই মেশিনগুলোর দাম এবং কোয়ালিটি এবং কি ধরনের কি পার্টস ব্যবহার করেছি এ বিষয়ে আপনাদেরকে আমরা একটু ধারণা দিয়ে দেব।
দেখতে পাচ্ছি মেশিন
অনুগ্রহ করে ভিডিওটি দেখবেন। শুরুতেই যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি 56 ডিমের অটোমেটিক ইনকিউবেটর মেশিন। এটি দিয়ে হাঁস, মুরগি, টার্কি, কোয়েল যে কোনো ধরনের বীজ ডিম আপনারা খুব সহজেই ফোটাতে পারবেন। এই মেশিনটি হচ্ছে এসিডিসি সিস্টেম, অর্থাৎ কারেন্ট এবং ব্যাটারি দুইভাবেই কিন্তু খুব সহজেই আপনারা চালাতে পারবেন। তো আসুন দেখি এখানে আমরা কন্ট্রোল হিসেবে কি ব্যবহার আমরা ব্যবহার করেছি W3001 এর একটি অরিজিনাল কন্ট্রোলার, এই যে আপনারা দেখতে পাচ্ছেন।
কন্ট্রোল করেছি।
এবং এর পাশাপাশি একটি 1209 দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ডিসি সেটআপের জন্য একটি ভালো মানের চার্জার এবং একটি টাইমার রিলে কিন্তু আমরা ব্যবহার করেছি। তো আসুন দেখি মেশিনের ভিতরকার অবস্থা। এই ভিতরে দেখতে পাচ্ছেন একটি 56 ডিমের ট্রে দেখতে পাচ্ছেন আপনারা। এই 56 ডিমের যে ট্রেটি, এই ট্রেটি সরিয়ে আপনারা এখানে কোয়েল কিন্তু খুব সহজেই সেট আপ করতে পারবেন। কোয়েল পাখি যদি বসান এখানে 153টি বসাতে পারবেন। একটি হাই স্পিড ফ্যান, দুটি ডিসি লাইট, একটি এসি লাইটের হোল্ডার। এই যে দেখেন খুব ভালো মানের হোল্ডার। এর ভিতরে যে পিনটা, এই পিনটা কিন্তু পিতলের বা ব্রাশের। এই যে দুইটি সেন্সর দেখতে পাচ্ছেন এবং এই উপরে যে ঢাকনাটা থাকবে এই ঢাকনার সাথে একটি হাইগ্রোমিটার দেওয়া থাকবে। পরবর্তী মেশিনে আমরা চলে যাচ্ছি। এই মেশিনটি হচ্ছে একটি 88 ডিমের অটোমেটিক ইনকিউবেটর মেশিন। এটিতে কোয়েল পাখির ক্ষেত্রে 234 সেটার এবং নিচের দিকে 300 হ্যাচারের ব্যবস্থা আছে। এই মেশিনটি খুবই জনপ্রিয়। ককশিট বডির এই ইনকিউবেটর মেশিনটি কিন্তু অনেক মজবুত এবং টেকসই। আপনারা মনে করতে পারেন যে ককশিট বডি, ককশিট হলে এগুলো কিন্তু দীর্ঘস্থায়ী হবে। তাপমাত্রা ধরে রাখার জন্য ককশিটই হচ্ছে পৃথিবীর অন্যতম বস্তু বা পদার্থ। এজন্য কিন্তু আমরা ককশিট ব্যবহার করি। বড় বড় ফ্যাক্টরিতে দেখবেন স্যান্ডউইচ প্যানেল তৈরি করে, এগুলো কিন্তু ককশিট দিয়েই তৈরি করে। এখানে 6 ওয়াটের একটি টার্নিং মোটর ব্যবহার করেছি শক্তিশালী, একটি খুব ভালো মানের চেইন আছে। এই যে ফ্রেমটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু এই দেখেন 4 মিলি মোটা অ্যাঙ্গেল দিয়ে তৈরি করা। এই যে 4 মিলি মোটা, অনেক মোটা। এটা কিন্তু নর্মালভাবে ভাঁজ হওয়া বা বাঁকা হওয়ার কোনো সুযোগ নেই এবং যথারীতি অন্যান্য মেশিনগুলোর মতো কিন্তু আমরা এই যে ফ্রেমটা কিন্তু রং করে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন আমি চাপ দিচ্ছি কিন্তু কোনোভাবেই ডাবতেছে না।
তো যারা এই মেশিনগুলো পারচেস করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন এবং এছাড়াও এই মেশিন সম্পর্কে যদি কোনো জানার থাকে বিস্তারিত আমাদের সাথে যোগাযোগ করলে আমরা এটা আপনাদেরকে বুঝিয়ে দেব। এটি বাংলাদেশের সবথেকে বহুল প্রচলিত এবং জনপ্রিয় ইনকিউবেটর, 276 ডিমের একটি ইনকিউবেটর বলা হয় এই মেশিনটিকে। এটিতে মূলত 176 সেটার এবং নিচে 100 হ্যাচার আছে। এই মেশিনটিতেও কিন্তু আমরা যথারীতি ওই আগের মতোই W3001 এর অরিজিনাল কন্ট্রোলার ব্যবহার করেছি, ডিসির জন্য W1209 ব্যবহার করেছি এবং ভিতরে একটু সেট আপ ভিন্ন আছে, যেটা হচ্ছে double fan, double light, double AC light, double DC লাইটের ব্যবস্থা করেছি। এবং এর ফ্রেমটা কিন্তু এই যে পাগুলো দেখেন, এগুলো কিন্তু অ্যাঙ্গেল ব্যবহার করেছি এখানে। এবং এই যে স্ট্যান্ডটা, এটা কিন্তু 4 মিলি একটা অ্যাঙ্গেল দেয়া আছে। এখানে দেখেন অনেক সেন্সর, এটা হচ্ছে এসির, এই সেন্সরটা হচ্ছে ডিসির জন্য, এটা হচ্ছে হাইগ্রোমিটারের সেন্সর। এখানে কিন্তু আপনারা কোয়েলের সেট আপও নিতে পারেন, মুরগির সেট আপও নিতে পারেন, যে কোনো একটি সেট আপ কিন্তু আপনারা মেশিনের সাথে ফ্রি পাবেন। এবং আরেকটা সেট আপের যদি ট্রে নিতে চান সেক্ষেত্রে পেমেন্ট করতে হবে। যদি কোয়েল পাখির ডিম এখানে বসানো হয় তাহলে এখানে আসবে 464 সেটার এবং 300 হ্যাচার আসবে। আশা করি আপনারা বুঝতে পারছেন সেটার এবং হ্যাচারটা কি। উপরে যে ট্রেতে যে ডিমটা ঘুরবে এই যে সময়টা, এটা হলো সেটার টাইম, এবং নিচে যে ডিমটা রাখতে হবে এটা হলো হ্যাচার টাইম, হ্যাচিং এর সময়। এর পরবর্তী যে মেশিনটি আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে একটি 350 ডিমের অটোমেটিক ইনকিউবেটর মেশিন। এটাও এই মেশিনটির সেম আদলই এটাও তৈরি করে, এখানে জাস্ট একটা ট্রে নিচের দিকে বেশি আছে। তো আমরা ভিডিও শেষের দিকে দামগুলো মেশিনের বলে দেবো বা আলোচনা করব। দেখেন এই মেশিনের সেট আপটা এরকমের, এই যে কন্ট্রোলারটি দেখতে পাচ্ছেন, টাইমার, উপরে একটি হাইগ্রোমিটার, এই যে ডিসির জন্য কন্ট্রোলার, এবং এই যে দেখেন ডাবল অ্যাডাপ্টার ব্যবহার করেছি। ডাবল অ্যাডাপ্টার ব্যবহার করার সুবিধা হচ্ছে কখনোই কিন্তু একসাথে দুইটি অ্যাডাপ্টার আমাদের কাটবে না। আমরা যদি এখানে 5 এম্পিয়ারের যত ভালো মানেরই অ্যাডাপ্টার ব্যবহার করি না কেন, সিঙ্গেল একটা অ্যাডাপ্টার ব্যবহার করলে হঠাৎ হুটহাট কেটে যেতে পারে, 2 মাস 4 মাস 6 মাস পরেও কেটে যেতে পারে। সেক্ষেত্রে আমরা যে ডাবল অ্যাডাপ্টার ব্যবহার করেছি কখনোই একসাথে দুইটা অ্যাডাপ্টার কাটবে না, যদি কাটেও আর একটা দিয়ে লোড নিতে পারবে, পরবর্তীতে পদক্ষেপ নেওয়া যাবে। আর একটা অ্যাডাপ্টার থাকলে ওটা যদি কেটে যায় পরবর্তীতে পদক্ষেপ নেওয়ার ক্ষেত্রে সমস্যা হয়। এই যে সেমভাবেই এই মেশিনগুলো, এই জন্য কন্ট্রোলারটা আর ঘুরিয়ে দেখাচ্ছি না জায়গা স্বল্পতার কারণে। তো আপনাদের যাদের এই ধরনের ইনকিউবেটর মেশিন দরকার স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারিতে ইনকিউবেটর মেশিনগুলো পাঠাতে পারবো। আর যারা বরিশালের ভিতরে আছেন তারা কিন্তু চলে আসতে পারেন আমাদের কারখানায়। আমাদের কারখানাটা হচ্ছে নবগ্রাম রোড, অর্থাৎ হাতেম আলী কলেজ চৌমাথা থেকে 10 টাকা ভাড়া নেবে, রুইয়ার পোলের একটু পরে। এই যে আমাদের ইনকিউবেটর মেশিনগুলো, রেডি ইনকিউবেটর মেশিনগুলো, এই যে বিভিন্ন রকম ইনকিউবেটর মেশিন তৈরি করার পার্টস কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন পাইকারি এবং খুচরো। আর এই যে দেখেন আমাদের কারখানাটা মোটামুটি খুব বেশি বড় না, মোটামুটি একটা ছোট পরিসরের ভিতরে আমাদের এই যে কারখানাটা। এদিকে দেখতে পাচ্ছেন যে এই যে ইনকিউবেটরগুলো, এগুলো হচ্ছে অটোমেটিক বোর্ডের তৈরি ইনকিউবেটর মেশিন।
এখানে হচ্ছে আমাদের ককশিটগুলো স্টক থাকে। এ হচ্ছে মোটামুটি অবস্থা। ভালো থাকবেন। সুপ্রিয় দর্শক, আমরা একটু এই ইনকিউবেটর মেশিনগুলোর দামের ব্যাপারে একটু জেনে নেই। তো প্রথমেই এই যে 56 ডিমের মেশিনটি দেখতে পাচ্ছেন, এটার দাম হচ্ছে ৪,২০০ টাকা। এই ৮৮ ডিমের মেশিনটা হচ্ছে ৪,৮০০ টাকা। এই ২৭৬ ডিমের এই যে অটো ইনকিউবেটর মেশিনটি দেখতে পাচ্ছেন, এটার প্রাইস হচ্ছে ৬,৫০০ টাকা। এবং এই যে ৩ তাকের যে ইনকিউবেটর মেশিনটি দেখতে পাচ্ছেন ৩৫০ ডিমের, এই মেশিনটির মূল্য নির্ধারণ করা হয়েছে ৭,২০০ টাকা। তো এই ভিডিও দেখে এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে যারা যারা অর্ডার করবেন তাদের জন্য ডেলিভারি ফ্রি। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি ফ্রি করে দেব। যারা এই ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব স্ক্রিনশট দিবেন, তাদের জন্য এই অটোমেটিক ইনকিউবেটর মেশিনগুলোর ভিতর থেকে যে কোনো একটা আপনারা অর্ডার করলে তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।